নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অনুর হেঁশেল থেকে আজ চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। না, আজকের রান্নাটা আমি নয়, আমার মা করছে, আর এই রেসিপিটাও আমার মায়ের সম্পূর্ণ। প্রথমেই তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন জিরে, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হতেই তার মধ্যে দিয়ে দিচ্ছে কেটে রাখা আলু। এবার আলুগুলোকে দিয়ে অল্প একটুখানি নেড়েই তার মধ্যে দিয়ে দিচ্ছে কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আলুগুলোকে একটু নেড়ে নিতে হবে। এই আলুগুলো নাড়তে নাড়তে এর মধ্যে অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছে। এবার এই আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই আলুগুলো ভাজতে ভাজতে এর মধ্যে কেটে রাখা টমেটোমও দিয়ে দিচ্ছে। এবার আলু আর টমেটো বেশ ভালো করে একটু নেড়ে নিতে হবে। আমরা যতই ভালো করে রান্না করি না কেন, কিন্তু মায়ের হাতের স্বাদে রান্নাই আলাদা হয়, কি তাই না বলুন? আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেড় চামচের মতো আদা বাটা দিয়ে অল্প একটু নেড়ে তার মধ্যে একটা মশলা বাটা দিয়ে দিচ্ছে। আর এই মশলাটার মধ্যে আছে পোস্ত, কাজু, চারমগজ বাটা। এবার এইটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে এবং কষানোর সময় একটু এর মধ্যে এক চামচ কি দেড় চামচের মতো সবজি মশলা, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। সবজি মশলাটা আমাদের বাড়িতে তৈরি, আপনারা কেনাও দিতে পারেন। সবজি মশলা না থাকলে আপনারা এর মধ্যে জিরে ধনে গুঁড়োও দিতে পারেন। যেহেতু মশলাটা তলায় ধরে যাচ্ছিলো, তাই অল্প করে জল দিয়ে নেড়ে আগে থেকে কেটে রাখা শিষ পালং দিয়ে দিচ্ছে। এবার শিষ পালংটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দিতে হবে। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে ঢাকাটা খুলে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। জল কিন্তু একদমই অল্প দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু শাকের জল বেরোয় সেই জন্য অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে অল্প একটু নেড়ে দেখতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। যদি দেখেন যে আলুটা সেদ্ধ হয়নি, তাহলে যদি জল থাকে তাহলে জল দিতে হবে না। যেহেতু আমাদের জলটা একটু শুকনো হয়ে গেছিলো সেই জন্য মা অল্প করে একটু জল দিয়ে দিয়েছিল। জলটা দিয়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে রান্নাটা করতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে আসছে। মিনিট তিন চারেকের মতো হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখা হয়েছে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে বেটে রাখা কালো আর সাদা সর্ষে। এবার এই সর্ষে বাটাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে ছোট ছোট করে ডালের বড়া। এই ডালের বড়াটা আগেই ভেজে রাখা হয়েছিল, ওটা ওই জন্য আর দেখানো হয়নি। যেহেতু এটা নিরামিষ রান্না হচ্ছে, আর নিরামিষ রান্নাতে অল্প একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে, তাই এর মধ্যে একটা বাতাসা দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে যেহেতু চিনিটা খুব একটা খাওয়া হয় না, তাই আমি একটু বাতাসা দিয়ে দিলাম। চলুন, আমাদের রান্নাটা হয়ে গেছে। যদি আজকের রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।